বিয়াল্লিশ হাজার টাকা, আপনার পড়বে সাড়ে তিন হাজার টাকা, পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, ছাব্বিশ হাজার টাকা, সাড়ে হাজার।
হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
বলবেন সামনে হোটেল আছে।
তো এই মার্কেটের উপরে দোতলায় অনেক ফার্নিচারের শোরুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালোই।
ভালো আছেন? তো আপনাদের শোরুমে আসলাম, তো আমার ভিউয়ার্সদের আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর এরিয়া, মিরপুর দশ নম্বর এরিয়া, মিরপুর চোদ্দ, তারপরে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
জি জি
এখানে আপনারা এই আপনারা যখন আসবেন মোবাইলে লোকেশন যাই না তারপরে আসবেন, কিন্তু এই ঠিকানায় আসলে আপনি পাইবেন আমাদেরকে।
আচ্ছা জি। তো আজকে আপনি কি নিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে আছে এনে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে সেগুন কাঠের,
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা সাইজ তিন ফিট সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট
তিন ফিট সাড়ে ছয় ফিট। আচ্ছা, সম্পূর্ণ তো চিটাগং সেগুনের,
সম্ভব। হ্যাঁ, সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের ফাইবার দেখা যায়, এই যে দেখেন
সম্পূর্ণ চিটাগং সেগুনের। আচ্ছা, এটা কি সম্পূর্ণ সেগুন কাঠের?
সম্পূর্ণ সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি,
আচ্ছা, ভিতরে গামারি। আচ্ছা, ভিতরে একটু দেখেন দি। ড্রয়ার, ড্রয়ারের নিচে কি কাঠ? কাঠ না বোর্ড?
Boat boat Boat,
board. আচ্ছা, সাইডে কি বেলকনি আছে নাকি?
সেগুন, সেগুন, সম্পূর্ণ সেগুন। এই যে ভিতরে গামারি, গামারি, চিটাগাং গামারি।
ভিতরে গামারি, চিটাঙ্গা গামারি। আচ্ছা, তো এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে গা সাড়ে বারো হাজার।
সাড়ে বারো। ডিসকাউন্ট প্রাইস না ডিসকাউন্টের পরে?
চাই ডিসকাউন্ট আপনি আলোচনা সাক্ষেপ কমানো যাব, সাড়ে বারো হাজার।
মানে সাড়ে বারো হাজার, আবারও ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে আপনার আছে।
আচ্ছা, আর কি দেখাবেন?
আবার এই যে এখানে আরেকটা মডেল আছে, একই ড্রেসিং টেবিল, এই যে দেখেন, হ্যাঁ একই জিনিস, হ্যাঁ একই জিনিস, ভিতরে আলমারি মডেল, সাইড দিয়ে একটা হ্যাঙ্গার আছে, চুরি হ্যাঙ্গার, সাইড একটা পাল্লা আছে, নিচে একটা ডয়ার।
ড্রেসিং টেবিল একই জিনিস, চুরি হ্যাঙ্গার। আচ্ছা, সাড়ে বারো হাজার,
দাম পড়বে সাড়ে বারো হাজার। আপনারা আসলে আলোচনা সাক্ষেপ কমায় যাবে, হ্যাঁ কমায় রাখুন আসলে।
আরো কমায় রাখবেন। আচ্ছা, আর কি দেখাবেন?
এ একটা ডাইনিং আছে, এই ডাইনিংটা হইছে চিটাগাং সেগুন,
ডাইনিং টেবিল চিটাগং সেগুনের, সাইজ কত হতো?
সাইজ হইছে হ্যাঁ তিন ফিট, তিন ফিট সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
তিন ফিট সাড়ে পাঁচ ফিট।
এই আরেকটা ডাইনিং আছে সেম মডেল, তিন ফিট সাড়ে পাঁচ ফিট, ছয়টা ছয়টা চেয়ার সহ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই আরেকটা ডাইনিং আছে, এই একটা ডাইনিং আছে দেন লিগার পালিশ, হ্যাঁ সাড়ে তিন ফিট ছয় ফিট, এটার দাম পড়বে টাকা।
ছাব্বিশ হাজার। লেকার পলি, জি পঁয়ষট্টি হাজার টাকা।
এই একটা আলমারি আছে তিন পাল্লা, লিগার পালিশ, লিগার পালিশ, এটার দাম একটা টেবিল, হ্যাঁ এই একটা সেগুনের টেবিল আছে, সিম্পল মডেল, এটার দাম
জি পঁয়ষট্টি হাজার। পরের টেবিল সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। আলোচনা সাক্ষেপ কমানি যাইব, আরো কমায় রাখুন।
আরো কমায় রাখবেন।
এই একটা সোফা আছে, এটার দাম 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 চা আসেন, আলোচনা সাক্ষেপ নেওয়া যাবে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ পুরান পুরাতন, বিয়াল্লিশ হাজার।
পুরান বিয়াল্লিশ হাজার। জি ভাই, এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
এটা আকাশি কাঠ, পুরাতন, হ্যাঁ পুরাতন, হ্যাঁ খুব ভালো কাঠ, আপনি চাইলে আপনি নিতে পারেন, সমস্যা নাই।
আকাশি কাঠ, পুরাতন। জি আচ্ছা,
বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি আছে লিখিত।
বিশ বছরের গ্যারান্টি লিখিত। আর গুণের গ্যারান্টি কত বছরের?
গুণের গ্যারান্টিও বিশ বছর,
গুণের গ্যারান্টি বিশ বছর।
হ্যাঁ বিশ বছর।
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা সাইজ ছয় ফিট বাই হ্যাঁ সাত ফিট, জি, সেগুন কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠ। আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে গা বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ চাইলে আপনারা এগারো হাজার টাকা পড়বে,
আরো এক হাজার ডিসকাউন্ট,
এক হাজার ডিসকাউন্ট। আপনারা আসলে আরো কমায় দেওয়া যাবে, আরো কমায় দিব।
আরো কমাই দিবেন। আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে এখানে দেন সিম্পল সেগুন কাঠ, পাঁচ ফিট সাত ফিট, এই যে দেন, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক ফাইবার আছে, দেখেন কত সুন্দর ফাইবার।
ও ভাই, কাঠের তো অনেক ফাইবার এটা। আচ্ছা, অনেক সলিড।
এটি সেগুন কাঠ, সলিড কাঠ, সলিড কাঠ।
কত ইঞ্চি?
এটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, অনেক তো এখানে।
এই যে দেখেন, এই আর একটা কাঠ, এই আর একটা প্রিন্ট, এই যে এই প্রিন্ট গুলো আছে, এই একটা, এই একটা, সব সেগুন।
একটা একটা সব সেগুন, সলিড আড়াই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত পড়তেছে?
পাঁচ ফিটের প্রাইস পড়বে গা বারো হাজার, একদম বারো হাজার।
বারো হাজার আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি গাড়ি বারো হাজার টাকা।
I high, কি বলেন, এত কম দামে আপনার কাছে ফার্নিচার পাওয়া যায়?
হ্যাঁ একদম বারো হাজার।
আচ্ছা,
এটার হাইসা দেখেন, এই যে এরকম হবে, এই যে সাইড সাইড হবে এই যে এটি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ফুল দেড় ইঞ্চি, এই ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
কোনটা কত ইঞ্চি? ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। আচ্ছা,
আবার এই যে মাঝখানে ডলনা আছে, এগুলা হেভি দেওয়া হয়েছে, এই যে এই যে ডলনা গুলা হেভি দেওয়া হয়েছে, এই যে মাঝখানে ডলনা, হ্যাঁ গুড়া
মাঝখানে গুড়া কত ইঞ্চি?
তিন দুই, তিন দুই।
তিন দুই। বিছানা কি থাকতেছে?
বিছানা দেয়, আমি দেখাইতেছি, বিছানা দেখে নিবেন, মোটা বিছানা।
আচ্ছা,
এই যে বিছানা, এই যে বিছানা, এই যে এক ইঞ্চি বিছানা, এই দেন, এই এক ইঞ্চি, দেন কত মোটা,
এক ইঞ্চি। আচ্ছা,
এক ইঞ্চি মোটা, এই দেখেন এক ইঞ্চি মোটা,
অনেক মোটা তো।
অনেক মোটা।
আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে দেখেন এই যে এখানে আছে যশোরী সেগুন, এই যে যশোরী সেগুন, হ্যাঁ যশোরের সেগুন।
যশোরের সেগুন কত কত এটা সাইজ?
এটার সাইজ, এটার সাইজ হয়েছে গিয়ে ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ এটার দাম পড়তেছে একদম দশ হাজার টাকা, দশ হাজার।
এটার দাম কত পড়তেছে? একদম দশ হাজার। আচ্ছা,
এখানে সেগুনের এটার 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 দাম পড়বে একদম চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ। আচ্ছা, আচ্ছা, আর কি দেখাবেন? এই পাশে কিছু খাট দেখছিলাম,
এই যে এটির হাই, এটি বিছানা হবে এই যে এরকম মোটা, এই যে এরকম মোটা হবে, মোটা হবে, অনেক মোটা।
অনেক মোটা।
এই যে এটি আকাশ যশোরী সেগুন, এটি পড়বে একদম দশ হাজার।
আচ্ছা,
এটা পাঁচ ফিট পড়বে নয় হাজার, একদম একদম নয় হাজার।
নয় হাজার। এটাও এটাও নয় হাজার।
এটাও নয় হাজার, এটাও নয় হাজার।
কত ইঞ্চি সলিড এগুলো?
এগুলা হচ্ছে দেড় ইঞ্চি সলিড, দেড় ইঞ্চি সলিড।
দেড় ইঞ্চি।
আবার এখানে দেড় ইঞ্চি সলিড, এগুলার বিছানা এই যে দেন কত মোটা, এই যে ছয় ইঞ্চি, এই যে নয় হাজার টাকা খাটে বিছানা হবে, এই যেটি দশ হাজার টাকা দামে বিছানা হবে, এই যেরকম মোটা।
আচ্ছা, এই পাশে কিছু খাট দেখছিলাম। ভাই, আপনি যে দামে খাট দিচ্ছেন তার থেকে তো বেশি বিছানার দাম পড়ে।
হ্যাঁ, বিছানার দামই পড়বো। আবার এখানে দেখেন পাঁচ ফিট আছে, আড়াই ইঞ্চি গাড়ি সেগুন কাঠ, আড়াই ইঞ্চি গাড়ি সেগুন কাঠ।
আড়াই ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে গা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, সেগুনের হাইসা বিছনা মেহগনি এক ইঞ্চি।
আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য কিছু ডিসকাউন্ট করেন,
হ্যাঁ, ডিসকাউন্ট আপনার আসলে আপনার সাথে আলোচনা সাক্ষাৎ এক হাজার টাকা কমান যাবে।
এক হাজার কমায় দিবেন, বাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে ছয় ফিট সাত ফিট, এই দেন মডেলটা দেখেন, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট ছাব্বিশ হাজার।
জি,
ছাব্বিশ হাজার হলে নিতে পারবে।
নিতে পারবেন। বিশ চৌষট্টি জেলা ডেলিভারি আছে, ডিসকাউন্ট পাবেন এক হাজার, পঁচিশ হাজার টাকা আপনি নিতে পারবেন।
চৌষট্টি জেলায় ডেলিভারি। আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে এখানে আর একটা কার্ড আছে সেম মডেল, এই সেম মডেল, এটা ছয় ফিট, ছয় ফিট একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার নিতে পারবে।
হ্যাঁ, এই একটা ওয়ার্ড্রোব আছে, এই দেন চিটাগাং সেগুন, এই যে চিটাগাং দেখেন কত মোটা, চিটাগাং সেগুন, এই দেন চিটাগাং সেগুন, এই যে দেন ডয়ের তলা দুই দুই সুতো মোটা দেওয়া হয়েছে, অনেক মোটা।
চিটাগং সেগুন। হুম, ও অনেক মোটা তো।
এই দেন ফাইবার দেখা যায়, এই যে ফাইবার দেখা যায়, দেখেন চিটাগাং সেগুন ফাইবার দেখা যায়।
ওয়াও,
এটা একদম পড়বে ষোলো হাজার টাকা। ভিতরে বোট দুই সুতা মোটা, দুই সুতা মোটা, দুই সুতা।
এটার দাম কত বললো?
এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট হবে না, এটা ডিসকাউন্ট হবে না। আপনি আইসা দেখবেন, দেখে মাল চিহ্ন দেখে নিয়ে যাবেন। এর চেয়ে কমে যদি এটা আমরা ভালো হবে না, আমরা আনি না, আপনি এটা চিন্তা করবেন।
আচ্ছা,
এখানে আরো খাট আছে দেখেন, এই যে ছয় ফিট সাত ফিট, এগুলা সব চিটাগাং সেগুন, দুই ইঞ্চি গাড়ি, ছয় ফিট সাত ফিট, বিছনা একই।
এগুলো কি সেগুন?
এই যে সামনার সাইজ হইলো এটি এইরকম, এই যে দেখেন এখানে আছে সবগুলোর সামনে এখানে আছে। দাম পড়বে একদম চোদ্দ হাজার। এই যে ছয় ফিট পড়বে চোদ্দ পারবে, আর পাঁচ ফিট পড়বে একদম বারো হাজার টাকা,
ও সেম চোদ্দ হাজার আর বারো হাজার, দুই হাজার টাকা কম বেশি।
বারো হাজার টাকা। শোরুমের অ্যাড্রেস হয়েছে এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। আমাদের আমাদের দোকানের সামনে একটা হোটেল আছে, খাবার হাট হোটেল। এই হোটেলের দোতলা এসে ফার্নিচার মার্কেট, নিচে হোটেল।
জি,
আপনারা এখানে যোগাযোগ করে আসবেন মোবাইলে।
আচ্ছা।